Alamin Crypto Mining Net এর ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সকল সদস্যকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজকের হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে আবারও চলে এলাম। প্রথমে আপনারা আনপার ট্যাবে তিনটি ক্লিক করবেন। তিনটি ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা টোকেন যে ওয়ার্ডটি আছে সেই ওয়ার্ডটি আপনারা তুলতে হবে। স্ক্রিনে দেয়া লেখাটি ভালোভাবে পড়বেন এবং ওয়ার্ডটি দেখে দেখে আপনারা প্রেস করবেন। চলুন কিভাবে প্রেস করতে হয় দেখে নেই। প্রথমে আপনারা স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, হয়ে যাবে টি। তারপর তিনবার টাচ করে ছেড়ে দিতে হবে, তারপর হয়ে যাবে ও। তারপর একবার টাচ করে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, একবার টাচ করে ধরে রাখবেন, তারপরে হয়ে যাবে কে। তারপরে একটি ডট দিবেন, হয়ে যাবে ই। তারপর একটি টাচ করে ছেড়ে দিবেন, তারপর একটা ডট দিবেন, হয়ে যাবে এন। তো কাঙ্ক্ষিত আমাদের যে ওয়ান মিলিয়ন চলে আসছে। এখন টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে এটি অ্যাড হয়ে যাবে। আজ এ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।